হাল আতা আলাল ইনসান, মানব জাতির উপরে কি এমন একটি সময়, এমন একটি কাল অতিবাহিত হয় নাই? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। যখন তারা কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল না, তাদের কোনো বংশীয় পরিচয় ছিল না, সামাজিক পরিচয় ছিল না, এমন একটি অসহায় অবস্থা মানুষের উপরে কি অতিবাহিত হয় নাই? আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে মানব জাতি, তোমরা কিভাবে তোমাদের রবের সঙ্গে কুফরি করো? তোমাকে যেই রব সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছে, যেই আল্লাহ তোমাকে তিলে তিলে সৃষ্টি করে পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে, তোমার বলার ক্ষমতা ছিল না, বলার ক্ষমতা দিয়েছে, ধরার ক্ষমতা ছিল না, ধরার ক্ষমতা দিয়েছে, হাঁটতে জানতে না, চলতে পারতে না, বলতে পারতে না, বিবেক শক্তি ছিল না, যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে সেই রবের সঙ্গে কুফরি করো? রবকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া আল্লাহর জমিনের মধ্যে তুমি চলাফেরা করো। ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ বলেন, তোমাদের কারো কোনো পরিচয় ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে মরণ থেকে জীবন দিয়েছি, অস্তিত্বহীন অবস্থা থেকে তোমাকে আমি অস্তিত্ব দান করেছি। আমি তোমাকে মরণ থেকে জীবন দেওয়ার কারণে পৃথিবীতে বসবাস করার সুযোগ লাভ করেছ। আমি তোমাকে অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্ব দেওয়ার কারণে পৃথিবীতে বসবাস করার সুযোগ তুমি লাভ করেছ। আল্লাহ বলেন, বন্দা, তোমাকে যে এই পৃথিবীতে মৃত থেকে তোমাকে জীবিত করে দিলাম, নিষ্প্রাণ থেকে তোমাকে প্রাণ দিয়ে দিলাম, অস্তিত্বহীন অবস্থা থেকে তোমাকে অস্তিত্ব দিয়ে দিলাম। আল্লাহ বলেন, চিরকালের জন্য, অনন্ত অসীম কালের জন্য তোমাকে দেই নাই। দুনিয়ার জীবনের একটি শুরু আছে, যা জন্মগ্রহণ করার মাধ্যমে শুরু হয়। দুনিয়ার জীবনের একটি শেষ আছে, যা মৃত্যুবরণ করার মাধ্যমে সমাপ্ত হয়। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা?
আল্লাহ বলেন, বান্দা, তোমাকে এই পৃথিবীতে হেলাই খেলাই রং তামাশায়, এই পৃথিবীর সুখ শান্তি আর ভোগ বিলাসিতার পিছনে পড়ে, এই দুনিয়ার রং তামাশার আমোদ প্রমোদের পিছনে পড়ে তুমি চিরকাল এই পৃথিবীতে বসবাস করার জন্য তোমাকে আমি পাঠাই নাই। সুনির্দিষ্ট একটি হায়াত দিয়ে, সুনির্দিষ্ট একটি মেয়াদ দিয়ে, তোমাকে একটি সুনির্দিষ্ট সময়কাল দিয়ে এই পৃথিবীতে আমি আল্লাহ প্রেরণ করেছি। আল্লাহ সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওই আল্লাহ যিনি তোমাকে জীবন দিয়েছেন, জীবনের পরপর তোমার জন্য মরণের ব্যবস্থা করে রেখেছে। আল্লাহ বলেন, তোমাকে জীবন দিয়েছি প্রথমে, জীবনের পরপর তোমাকে মরণের ব্যবস্থা করে রেখেছি। কারো দুদিন আগে মরণ হবে, কারো দুদিন পরে মরণ হবে, কিন্তু মৃত্যু এমন এক চির সত্য জিনিস যা থেকে পৃথিবীর কোনো প্রাণী রেহাই পাওয়ার মতো কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন, বন্দা, তোমাকে যে জীবন দিলাম, তোমাকে জীবনের পরপর মরণের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ বলেন, হেলাই খেলাই রং তামাশাই দুনিয়ার সুখ শান্তির পিছনে পড়ে, দুনিয়ার রং তামাশার পিছনে পড়ে, দুনিয়ার আমোদ প্রমোদের পিছনে পড়ে পরকাল বলে জিন্দিগি যাপন করার জন্য দেই নাই। আল্লাহ বলেন, এই জীবন এবং এই মরণ তোমাকে দিয়েছি পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি রব, আমি আল্লাহ পৃথিবীতে তোমাদেরকে সৃজন করার পর আমি যাচাই করে দেখতে চাচ্ছি, আমি পরীক্ষা নিতে চাইতেছি, কিয়ামতের দিন আমার কোন বান্দা, আমার কোন বান্দি দুনিয়ার থেকে সুন্দর শুদ্ধ আমি আল্লাহর কাছে নেক আমল নিয়ে হাজিরা দিতে পারে, আমি আল্লাহর আদালতের মধ্যে হাজির হয়ে বলতে পারে, রব, আপনি আমাকে অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্ব দিয়েছেন, মরণ থেকে জীবন দিয়েছেন, সুনির্দিষ্ট হায়াত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ, আমি আপনার জন্য এই এই নেক আমল আপনার রেজামন্দির জন্য আমি নিয়ে হাজির হয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার প্রাণের ভাইয়েরা, আমার কথা যদি এতক্ষণ বুঝে থাকেন একটা আওয়াজ দিয়ে বলেন তো, আমরা নিজে নিজেই দুনিয়াতে আগমন করেছি নাকি আমাদেরকে আল্লাহ এই পৃথিবীতে সৃষ্টি করে প্রেরণ করেছে? একটু আওয়াজ দিয়ে বলেন, কে সৃষ্টি করে প্রেরণ করেছে? আরো আওয়াজ দিয়ে বলেন, কে সৃষ্টি করেছে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। কিভাবে তোমরা আমার নাফরমানি করো, অথচ আমি আল্লাহ তোমাকে মৃত অবস্থা থেকে জীবন দিয়েছি, আবার এই জীবন থেকে তোমাকে আবার মরণ দিয়ে দুনিয়ার থেকে কবরের জগতে নিয়ে যাব, আবার কবরের জগৎ থেকে কিয়ামতের দিন পুনর্জীবন দিয়ে হাসরের ময়দানে শেষ বিচারের জন্য ইয়াউমুল হিসাব, ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন হিসাব নেওয়ার দিন, ইয়াউমুল জাযা প্রতিদান দেওয়ার দিন তোমাদেরকে আমি আল্লাহর সামনে আবার উপস্থিত করব। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কিভাবে? কোরআনুল কারীমে আল্লাহ নিজে বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুযগাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে মাটির উপাদান দ্বারা সৃষ্টি করেছি। আমরা বলি না আল্লাহ আমাদেরকে কি দ্বারা সৃষ্টি করেছে? মাটির দ্বারা সৃষ্টি করেছে। মাটির দ্বারা আল্লাহ আমাদেরকে কিভাবে সৃষ্টি করছেন? আসলে কি সরাসরি মাটি দিয়ে আমাদেরকে বানাইছেন? মাটির মূল নির্যাস থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আমাদের মাতা পিতার মাধ্যমে আমরা মায়ের গর্ভের মধ্যে যাওয়ার পর সেখান থেকে 9 মাস 9.5 মাস মায়ের গর্ভে থাকার পর সেখান থেকে আমরা দুনিয়াতে আগমন করেছি। আমাদের বাবা মাটি থেকে তৈরি ফসলাদি খেয়েছে, মাটি থেকে তৈরি ফল ফলাদি খেয়েছে, আমাদের মা খেয়েছে। এই যে মাটির থেকে উৎপাদিত ফসল ফল ফলাদি, এগুলো পিতা ভক্ষণ করার মাধ্যমে তার পিঠের মেরুদণ্ডের হাড়ের ভিতরে শুক্রাণু সৃষ্টি হয়েছে, আর মায়ের শরীরের মধ্যে ডিম্বাণু সৃষ্টি হয়েছে। আল্লাহ বলেন, প্রাথমিকভাবে তোমাদেরকে আমি মাটির উপাদান দ্বারা সৃষ্টি করেছি। ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাহ। নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাটির উপাদান দ্বারা সৃষ্টি করেছি। তোমার মা এবং বাবা মাটির থেকে উৎপাদিত জিনিস খাওয়ার ফলে তোমার বাবার পিঠের মেরুদণ্ডের হাড়ের ভিতরে শুক্রাণু সৃষ্টি হয়েছে, তোমার মায়ের বক্ষের নিচে ডিম্বাণু সৃষ্টি হয়েছে।
আল্লাহ বলেন, সুম্মা মিন নুতফা, দ্বিতীয় নম্বর ধাপ হলো তোমাকে আমি এক ফোঁটা নাপাক শুক্রাণু থেকে সৃষ্টি করেছি। সুম্মা মিন আলাকা, মায়ের গর্ভে যখন শুক্রাণু চলে গেল, 40 দিন পর আল্লাহ রব্বুল আলামিন সেই শুক্রাণুকে একটা জমাট রক্তে আল্লাহ তাআলা পরিণত করে দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই রক্তের টুকরা যখন মায়ের গর্ভের ভিতরে 40 দিন রয়ে গেল, আল্লাহ পাক বলেন সুম্মা মিন মুজগা, অতঃপর তোমাদেরকে এক টুকরো গোশত থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতিকে দুই ভাগে বিভক্ত করে সৃষ্টি করেছেন, দুই দলে বিভক্ত করে সৃষ্টি করেছেন। সৃষ্টিগত দিক দিয়ে, দেহ কাঠামোর দিক দিয়ে, লক্ষ্য এবং উদ্দেশ্যের দিক দিয়ে আল্লাহ গোটা মানব জাতিকে দুইটা দলে বিভক্ত করে সৃষ্টি করেছেন। একদল মানুষকে আল্লাহ পুরুষ বানায়া দুনিয়াতে সৃষ্টি করেছেন, আরেক দল মানুষকে আল্লাহ নারী বানায়া পৃথিবীতে সৃষ্টি করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ নারী এবং পুরুষকে দুই দলে বিভক্ত করে এই পৃথিবীতে কেন সৃষ্টি করলেন? আল্লাহ যদি চাইতেন তাহলে গোটা দুনিয়ার সমস্ত মানুষকে শুধু পুরুষ বানায়া প্রেরণ করতে পারতেন। আল্লাহ যদি চাইতেন গোটা দুনিয়ার সমস্ত মানুষকে শুধু নারী বানায়া পাঠাইতে পারতেন। আল্লাহ বলেন না, আমি শুধু পুরুষ বানাই নাই, আবার শুধু নারী বানাই নাই। একদল মানুষকে পুরুষ বানায়া দুনিয়াতে প্রেরণ করেছি, আরেক দল মানুষকে নারী বানায়া প্রেরণ করেছি। এর ভিতরে আমার মৌলিকভাবে দুইটা উদ্দেশ্য রয়েছে। আওয়াজ দিয়ে বলেন কয়টা উদ্দেশ্য? আল্লাহ তাআলা আমাদেরকে একদল পুরুষ আরেক দল নারী বানাইছেন, আল্লাহর উদ্দেশ্য আছে কি আছে না বলেন? আল্লাহ বলেন আমার দুইটা উদ্দেশ্য নিয়ে একদল মানুষকে পুরুষ হিসাবে দুনিয়াতে সৃষ্টি করেছি, পুত্র সন্তান হিসাবে পৃথিবীতে পাঠিয়েছি, আরেক দল মানুষকে মেয়ে হিসাবে, নারী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি। তার কারণ কি? মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ গোটা দুনিয়ার মানুষদেরকে যে দুই দলে বিভক্ত করে সৃষ্টি করলো, আল্লাহ কোন উদ্দেশ্য নিয়ে গোটা দুনিয়ার মানুষকে নারী পুরুষে দুইটা দলে বিভক্ত করে সৃষ্টি করেছে? প্রথম নম্বর কারণ হলো আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতির বংশের ক্রমধারাকে কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখার জন্য, চালু রাখার জন্য একদল মানুষকে পুরুষ বানায়া সৃষ্টি করলেন, আরেক দল মানুষকে নারী বানায়া সৃষ্টি করলেন।
বলেন, একদল নারী একদল পুরুষ আছে বলেই তো আমাদের পরিবার থেকে সন্তান জন্মগ্রহণ করতেছে। বাপের পরে না ছেলে হচ্ছে, ছেলের পরে নাতি হচ্ছে, নাতির পরে পুতি হচ্ছে। এভাবেই মানুষের বংশের ক্রমধারা দিন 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 সামনের দিকে অগ্রসর হচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ যদি গোটা দুনিয়ার সমস্ত মানুষকে যদি পুরুষ বানিয়ে দিতেন, তাহলে বংশের ক্রমধারা কি ঠিক থাকতো নাকি শেষ হয়ে যেত? যে কয়জনকে পুরুষ বানিয়ে সৃষ্টি করতেন, এরা দুনিয়ার থেকে মৃত্যুবরণ করার পর মানুষের বংশের ক্রমধারা বন্ধ হয়ে যাইত। যদি গোটা দুনিয়ার সমস্ত মানুষগুলোকে যদি নারী বানায়া সৃষ্টি করতেন, এই নারীগুলো ইন্তেকাল করার পর, মৃত্যুবরণ করার পর মানব জাতির বংশের ক্রমধারা আর পৃথিবীতে অব্যাহত থাকতো না। আল্লাহ বলেন, একদল মানুষকে পুরুষ বানায়া দুনিয়াতে সৃষ্টি করছি, আরেক দল মানুষকে নারী বানায়া সৃষ্টি করছি। এক দলকে পুরুষ, আরেক দলকে নারী এই জন্যই বানাইছি যাতে নারী পুরুষের সম্পর্কের মাধ্যমে কিয়ামত পর্যন্ত মানব জাতির বংশের ক্রমধারা যাতে অব্যাহত থাকে, মানব সন্তান যাতে ধাপের পরে ধাপ, ধাপের পরে ধাপ কিয়ামত পর্যন্ত যাতে মানুষের বংশধর যাতে পৌঁছতে পারে, সেই ব্যবস্থা করেছি। একদল পুরুষকে পুরুষ বানায়া, আরেক দল নারীকে নারী বানায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?